আসসালামু আলাইকুম everyone, Shetu food blog channel থেকে আপনাদেরকে আবার welcome. Dessert খেতে কে না ভালোবাসে বলুন? আজকের উপকরণগুলো ফলো করে আপনারা ঘরে তৈরি করে নিতে পারবেন এরকমের মজাদার একটি ডেজার্ট। মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাচ্ছে। চলুন দেখে নেওয়া যাক খুবই সহজ উপায়ে কিভাবে আপনারাও বাসায় তৈরি করে নেবেন এই সুস্বাদু পুডিংটি। ফার্স্টে আপনাদের একটি মোল্ডের ভিতরে কিছু পানি নিয়ে নিতে হবে, কারণ ওভেন 10 মিনিটের জন্য প্রিহিটে দিয়ে এই পানিটি গরম করে নেবেন, তাতে করে আপনার পুডিংটি দ্রুত সেট হয়ে যাবে।
একটা বাটির ভিতরে আমি এখানে রুম টেম্পারেচারে থাকা 3টি ডিম ভেঙে নিব। আপনারা সবসময় চেষ্টা করবেন ডিমটা যেন রুম টেম্পারেচারে থাকে। ডিম ফ্রিজে থাকলে তা 1 ঘন্টার জন্য আগে বাহিরে বের করে রাখবেন। ডিমগুলো এখন আমি একটা মিক্সচারের সাহায্যে ফেটিয়ে নেব। এই ডিমটা আপনাদের একটু ভালোভাবে ফেটে নিতে হবে। আমি কিভাবে একটা মিক্সচারের সাহায্যে ডিমটা ফেটিয়ে নিচ্ছি আপনারা একটু খেয়াল করলেই দেখতে পারবেন। আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এখনও দ্রুত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন, কারণ আপনারা যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন তাহলে আমার সকল প্রকারের ভিডিও আপনাদের কাছে নোটিফিকেশন হিসেবে চলে যাবে।
এই ভিডিওর সকল উপকরণ আমি ডেসক্রিপশন বক্সে আপনাদের জন্য লিখে দেব। ডিম ফেটানো হয়ে গেলে এখন আমি একটা ফ্রাই প্যানে চিনি দিয়ে সেটা মেল্ট করব ক্যারামেল তৈরি করার জন্য। আপনারা কখনোই ক্যারামেল করতে গেলে চিনিটা লাড়া দিবেন না, এটা আস্তে আস্তে মেল্ট হয়ে কালার হতে থাকবে যখন, তখন আপনারা একটা স্প্যাচুলা সাহায্যে এটি আস্তে আস্তে করে মেল্ট করবেন, তাহলে একটা পারফেক্ট ক্যারামেল আপনারা পাবেন। আপনারা ফার্স্টেই যদি এই লাড়ালাড়ি করেন তাহলে এটা দলা পাকিয়ে যাবে।
ক্যারামেল তৈরি করার সময় আপনার চুলার হিট মিডিয়ামে রেখে দেবেন। দেখুন কত সুন্দরভাবে আমার ক্যারামেলটি তৈরি হয়ে গেছে। ক্যারামেলে বেশি কালার হলে ক্যারামেলটি তিতা হয়ে যায়, তাই বেশি কালার করার প্রয়োজন নেই। ক্যারামেল তৈরি হয়ে গেলে একটা মোল্ডের ভিতরে ক্যারামেলটি ঢেলে দেবেন। এখানে আমি 5 ইঞ্চির একটি মোল্ড নিয়ে নিয়েছি। চুলা থেকে নামিয়ে খুব দ্রুত এই ক্যারামেলটি আপনার মোল্ডে নিয়ে নিতে হবে, নইলে ক্যারামেল শক্ত হয়ে যায়। দেখুন আমার ক্যারামেল মোল্ডে সেট করা হয়ে গেছে।
আপনারাও ঠিক এইভাবে ক্যারামেল সেট করবেন। এখন আমি এখানে 300 গ্রামের মতো দুধ নিয়ে নিয়েছি। আপনারা একটু খেয়াল করলেই দেখতে পারবেন 3টা ডিমের জন্য আমি এখানে 300 গ্রাম দুধ নিয়ে নিয়েছি। আমি এখানে লিকুইড দুধ নিয়ে নিয়েছি এবং 2 টেবিল চামচের মতো চিনি দিয়ে দিয়েছি। দুধটা আমি হালকা গরম করে নিয়েছি যেন একটা আঙুল চুবানো যায়। তারপর আমি দুধের মিশ্রণটি এই ডিমের ভিতরে দিয়ে দিচ্ছি।
দুধটাকে বেশি গরম করার প্রয়োজন নেই, একটু কুসুম গরম হলে আপনার দুধটা হয়ে যাবে।
সম্পূর্ণ দুধটা ডিমের ভিতরে দিয়ে সাথে সাথে আমি হ্যান্ড উইক্স দিয়ে ডিমের সাথে মিশিয়ে নিচ্ছি। এই কাজটা আপনাদেরকে একটু দ্রুত করতে হবে, নয়তোবা ডিমটা ছিঁড়ে দিতে পারে। তাই দুধ দিয়ে আপনারা চেষ্টা করবেন সাথে সাথে হ্যান্ড উইক্স দিয়ে মিশিয়ে নিতে। আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। মেশানো হয়ে গেলে এর ভিতরে আমি 4 ফোঁটা ভ্যানিলা এসেন্স দিয়ে দেব। একটা ভালো ব্র্যান্ডের ভ্যানিলা এসেন্স দেওয়ার চেষ্টা করবেন। এখন আমি মোল্ডের উপরে ছাঁকনি দিয়ে দুধ এবং ডিমের মিশ্রণটি ছেঁকে নেব। আপনারা একটা ছাঁকনির মাধ্যমে এরকমের মিশ্রণটি ছেঁকে নেবেন।
মিশ্রণটি সম্পূর্ণ ছেঁকে নেওয়ার পরে যদি লামসের মতো থাকে তাহলে ওটা হ্যান্ড উইক্স দিয়ে একটু মিশিয়ে নেবেন। দেখুন আমি এটা হ্যান্ড উইক্স দিয়ে মিশিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দরভাবে এইটা আমি ছেঁকে নিয়েছি।
এখন এই মিশ্রণটিকে আমি ওভেনে সেট করে দিয়েছি। আপ ডাউন হিট অন করে 180 ডিগ্রিতে 30 মিনিট আপনারা বেক করে নিলেই পুডিংটি হয়ে যাবে পারফেক্টভাবে। কারো কারো ওভেনের ক্ষেত্রে 25 মিনিটও লাগতে পারে। দেখুন আমার পুডিংটি হয়ে গেছে। পুডিংটি একেবারে পারফেক্ট হয়েছে। আমি একটা নাইফের সাহায্যে 4-5টাকে কেটে নিচ্ছি যাতে করে মোল্ড আউট করতে সুবিধা হয়। দেখুন আমি পুডিংটিকে মোল্ড আউট করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমার পুডিংটি কতটা সুন্দর হয়েছে আপনারা একটু দেখলেই বুঝতে পারবেন। ক্যারামেলটা একেবারে পারফেক্ট হয়েছে। এরকমের সুন্দর এবং পারফেক্ট পুডিং তৈরি করতে চাইলে আপনারা আমার রেসিপিটি সম্পূর্ণ ফলো করুন, তাহলে এরকমের সুন্দর এবং পারফেক্ট একটি পুডিং আপনারা ঘরে তৈরি করে নিতে পারবেন। পুডিংটি কেটে আমি আপনাদের মাঝে দেখাচ্ছি। দেখুন আমার এই পুডিংটি কত সুন্দরভাবে স্মুথ হয়েছে এবং কত সুন্দর একটি কালার হয়েছে। ঝটপট এইরকমের ডেজার্ট তৈরি করতে গেলে আপনারা আমার রেসিপিটি সম্পূর্ণ ফলো করুন, তাহলে বাসায় থাকা খুবই অল্প উপকরণ দিয়ে সহজেই তৈরি করে নিতে পারবেন এই সুন্দর একটি ডেজার্ট। ভিডিওটি ভালো লাগলে আপনারা আমাকে কমেন্টস করে জানাবেন। আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসছে আপনাদের মাঝে, তাই দ্রুত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে একটা প্রেস করে দিন, তাহলে আমার চ্যানেলের সকল ভিডিও আপনাদের কাছে নোটিফিকেশন হিসেবে চলে যাবে। আর কোন কোন রেসিপি আপনারা দেখতে চান তারা আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে সেই ভিডিওগুলো আপনাদের মাঝে নিয়ে আসার জন্য আমি চেষ্টা করব। আশা করি সবাই অনেক ভালো থাকবেন।
Shetu Food Vlog চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ।